বড়ি ভর্তা করতে 5 জন লাগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমার পিছনে আছে মিস্টার তোরান।
একবারই দা বড় মামা আড়াইছে, কই যে বল পড়লো।
তারা বল ক্রিকেট খেলতে গিয়ে একবারই দিয়ে পুরো বল হারায় ফেলছে। আর আমাদের দুপুরে রান্না বান্নার আয়োজন চলতেছে, সবাই ঘুর ঘুর করতেছি কখন রান্না হবে আর আমরা খাবো, কারণ আজকে কিন্তু স্পেশাল রান্নাবান্না হচ্ছে জামাইয়ের জন্য, জামাই আদর করা হবে, সেই জন্যই সব রান্নাবান্নার আয়োজন। তো প্রথমেই সব কিছু রেডি করে ফেলছে, বেগুন কেটে বেগুনগুলো ডিজাইন করে নিচে, যেহেতু খদরে ইউজ করবে। তারপরে আলু, বেগুন, আর এখানে হচ্ছে দুইটা মুরগি, দেশি মুরগি আর ডিম, কারণ খদরে কিন্তু সব কিছু দেওয়া হবে। আর বাইরের চুলাতেই রান্না বান্না করতেছে, ভিতরে বাইরে সব জায়গায়, কারণ বাসায় তো অনেক গেস্ট, অনেক রান্না বান্না করতে হবে, তার জন্য সব জায়গায় মিলেমিশে করলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আম্মা সবসময় বলতো যে বিউটি যদি থাকে তাইলেই হবে, আমি যদি কখনো নাও থাকি, কারণ বিউটি তোমাদের আরেক মা। তো বিউটি ফুফু আমাদের মাই, আমরা কখনো ওনাকে মানে অন্যভাবে চিন্তাও করি না, কারণ ফুফু আমাদের মার থেকেও বেশি আমাদের জন্য, যেভাবে আমরা যা পছন্দ করি যেভাবে করে, আমরা আসলে ব্লেসড যে উনি আমাদের জীবনে আসছে। তো ফুফু এখন রান্না বান্না করবে, খদরের জন্য সব আয়োজন চলতেছে। আর এইদিকে সব বাচ্চা কাচ্চারা খেলতেছে। আর রোজামণি হচ্ছে ভর্তা বানাবে, রোজা আর নাবামণি। আর নুহাস খেলতেছে, কারণ তার এটা খুবই পছন্দের খেলা। তো শ্বশুর বাড়িতে মানুষজন দেখে সে খুব এক্সাইটেড হয়ে গেছে। এখন স্পেশাল বড়ি ভর্তা হবে, কারণ বিকালবেলা কিন্তু বড়ি ভর্তা করতে মজা লাগে।
ভর দুপুরে
আর আর অন্তরব্য শালি আসবে এই জন্য শুনে এই বড়ি আগে না ফ্রিজে রেখে দিছে।
হ্যাঁ, ভর দুপুরে আর কি। এই বড়িগুলো খুবই মজা, কালকে আমরা খাইছিলাম।
হ্যাঁ, অনেক মজা, এটা টক মিষ্টি।
এখন বড়ি ভর্তা হবে। কুয়াশা খালামনি বলতেছে আর নাকি বাপের বাড়িতে থাকা যাবে না,
না, বাপের বাড়ি ভালো না, শ্বশুর বাড়ি ভালো। বাপের বাড়িতে বাপ মা না থাকলে বুঝছো কোনো আদর থাকে না, কোনো যত্ন থাকে না, কেউ আদর করে না।
কারণ সকাল থেকে হ্যাঁ আদর থাকে না। সে সকাল থেকেই নাকি কাজ করতেছে, মানে সে যেটাতে একটু হাত লাগাচ্ছে এটাই সে মানে বলতেছে যে
জি না, আমি পিঠা বানাইছি, তারপরে পিঠা ভাজলাম, তারপরে এখন দুপুরে রান্না বান্না করতে হবে।
হ্যাঁ।
এখন হচ্ছে বড়ির ভর্তা, সবাই আবদার করছে বড়ির ভর্তা খাবে, তো এইগুলা করতেছি।
আর এখন হচ্ছে
মানে একের পর এক আমি কাজ করতে আছি, করতে আছি।
তো টাইনা লয়ে যেতেছো কেন?
না, তারা কত খারাপ দেখছো, তোমাকেও কাজে লাগিয়ে দিচ্ছে শেষ পর্যন্ত। সকাল থেকে রান্না করতেছি তো রান্না করতেছি,
তোমরা যে পোজ দিতেছো এটা দিয়ে আমি তো
না এখন তুমি বলো, বাপের বাড়ি ভালো না শ্বশুর বাড়ি ভালো?
আপনার বউ বলতেছে বাপের বাড়ি নাকি ভালো না, সে নাকি শ্বশুর বাড়িতে চলে যাবে, শ্বশুর বাড়িতে কোনো কাজ করতে হয় না,
আমি অনেক আরাম, কোনো কাজ করতে হয় না। আর এখানে আসার পরে সকাল থেকে পিঠা বানাইতে হইতেছে, এই কাজ করতে হইতেছে, এখন আবার ভর্তা বানায় খাও, তাদের আবদারের কোনো শেষ নেই। আর আমার শ্বশুর বাড়িতে থাকলে আমি পায়ের উপর পা তুলে বসে থাকলেও সব খাবার রেডি, বুঝছো?
একদম রানীর মতো।
রানীর মতো ট্রিটমেন্ট পাই। আর তোমাদের এখানে শুধু কাজ করে দিচ্ছে, শেষ পর্যন্ত আমার জামাইকেও কাজে লাগাই দিচ্ছে। কাজ করো, তোমার কাজ করতে হবে না, তুমি আরাম করো।
এটা দুইটা আনো।
সবাই ধুমায়া খাইতেছে। খা খা, বেশি করে খা, খাইতে থাক, খায় শর্ট ফালাই দে। জুজি হা,
ভর্তা করার আগে সব বড়ি শেষ হয়ে মানে যাইতেছে। কি রে ভাই, তোমরা ভর্তার জন্য একটু ওয়েট করো, আম্মু একটু ঘরের ভিতরে গেছে, তার মধ্যেই সবাই একদম।
এই সালমা পয়সার আগে তাড়াতাড়ি শেষ কর। সালমা পয়সা দেখলে ভিডিও দেবো না।
এদিকে ভর্তার সব আয়োজন করা হয়েছে, আর তারা কিনা শুধু লবণ দিয়ে খায় ফেলতেছে।
আর সালমা পয়সা বলবো আমরা ভর্তা করে খাই ফেলছি,
বড়ি ভর্তা করতে 5 জন লাগে, তারা 5 জন মিলে বড়ি ভর্তা করতেছে।
কারণ আমাদের অনেক মিল, আমরা চুলাচুলি করি না তোমার মতো। ওকে, তার জন্য তুমি এখানে নাই।
আরে বাবা, এক একজন একদম ধোয়া তুলসী পাতা।
আমরা আস্তে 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 আস্তে
আচ্ছা আমি শুকনো মরিচ দিতেছি। এই এখন আস্তে দিতে
আস্তে।
ওকে, সবাই মিলে বড়ি ভর্তা করতেছে, আর আম্মু এদিকে সবকিছু দিয়ে দিতেছে।
এই যে বড়ি
ওরা জাস্ট
কারণ বড়ি অলরেডি শেষ,
আমি এক বল রেখে গেছি, ওরা সবগুলা খেয়ে ফেলছে। এটা ঠিক আছে।
I হায়, এটা একদমই ঠিক হয় নাই। খুবই
সবাই তো ভাবছে বড়টা ক্যান্সেল আজকে। আচ্ছা আমি এখন
বড়ি ভর্তা হচ্ছে।
আর গায়ে ছাইতে ভর্তাটা করাই আলাদা স্বাদ।
আমরা দুই বোন মিলে করতেছি তোদের জন্য।
অনেক তো আম্মু করতেছে, এবার একটু বড় বোনের সাথে হাত লাগাও, দুই বোন মিলে করো।
এখন তো পরে আমি যখন তখন কল দিলাম, রাস্তার ব্যবস্থা কল দিছি, পরে আমার বলছে না বান্ধবীকে। এই যে মুরগিটা আগে আমি বয়েল করে নিতেছি, একটু সিদ্ধ করে, কারণ তোমার এখানে একটু আদা রসুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছি।
নিকোলাকে মানে সিদ্ধ করতেছো না? কি কি দিছো এখানে? আর হলুদ দিয়ে দিছো, লবণ দিয়ে দিছো, আর সব ভাজা হইতেছে, এদিকে আলু ভাজা হইতেছে।
তুই যাবো ঘরে।
এইটা কোনো কথা হইলো? আমরা এদিকে দেখো, আমরা অসহায়, আমরা হচ্ছে চামচ নিয়ে দাঁড়াই আছি, আর সে কি না, এই একদমই এটা বাড়াবাড়ি হইতেছে, আমাদের জন্য রাখো প্লিজ, এটা কিন্তু একদমই ঠিক নাই।
না রাখিস না ভাই, ক্যামেরা অফ হলে আমরা পাবো না, আমরা জানি।
এত মজা।
আমি সবগুলো খাওয়াই দেই, টেস্ট করো কেমন হয়েছে, রিভিউ দাও।
হ্যাঁ, এক চামচ এক চামচ করে। অনেক মজা,
তুমি মনে হয় ঝাল বেশি খাও না?
খালি ও না আমিও।
আমার খাওয়া বেস্ট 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 বড়ি ভর্তা,
নাফিজা কেমন হয়েছে?
আমার কাছে মানে
অনেক বেশি মজা।
মানে মনে করো যে আমরা আমাদের জীবনে এত বড় ভর্তা খাইছি,
জানবিমণি কেমন হয়েছে? তুমি কি
অনেক মজা।
কিন্তু এটার মতো মজা কিন্তু
বেশি ঝাল খাও নাকি এটা ঠিক আছে?
না।
হয় না কোনো।
আল্লাহ দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে।
রান্নার প্রস্তুতি চলতেছে।
আর এখানে মশলাটা কষানো হয়েছে, এখন মুরগি দিয়ে দিতেছি। তো এত
মুরগিগুলা দিয়ে দিচ্ছে,
আরে
পুড়ে যাইতেছে। মজা হবে। তোমরা ঠিক আছো জুই, নুহাস?
পানি কানি নাই তো।
চা নাস্তা দিব কিছু? আজকের খদরটা সেই হবে, চেহারা দেখে বুঝে যাইতেছে। পোলাও মাংস সব রান্না হতেছে।
মিলে।
কারণ আমরা দুই বান্ধবী যে হাত পা গুটায় বসে থাকি, দেখতেছি তোমাদের আর পেটে খাবার যাবে না, তার জন্য আমরা
আজকে আমরা নতুন জামাইকে,
আরে বাবারে, সবকিছু আমার মা রেডি করে দিছে, বিউটি আপা রেডি করে দিছে, আর ওনারা এসে এখন ক্রেডিট নিয়ে নিচ্ছে।
কাজে নেমে পড়লাম।
আচ্ছা আগে আমরা চিকেনটা দিই,
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
যেহেতু মানুষ অনেক, তাই দুইটা আস্ত মুরগি নেওয়া হয়েছে। তুমি শুধু সালাদে ধরে রাখতে পারবা।
আমার বান্ধবীর হেল্প করতেছে। আরে ভাই, কাজ করতো না, আবার অন্যরা করলেও দেখছো ভুল ধরে শুধু।
অন্যরা করলেও সেটা ভুল ধরবো। দেখছো কত খারাপ,
না, কিছু কিছু মানুষ এরকম আছে তোমার আশেপাশে থাকবে সবসময় তোমার ভুল ধরার জন্য
হ্যাঁ, সবসময় ভুল ধরে ধরার জন্য,
নিজে কামের কাম কোনো কিছু পারে না, কিন্তু
প্রতিনিয়ত, মানে তারা রেডি, তারা করুক না করুক কিন্তু প্রতিনিয়ত।
ভুল ধরার জন্য। এরকম গুণী বান্ধবী থাকলে আর কি লাগে জীবনে।
কারণ হ্যাঁ, আমাদের দুজনকে যে বিয়ে করছে সে হচ্ছে ভাগ্যবান।
দুজনকে যে বিয়ে করছে, এই শোনো যে ও কি বলছে শোনো, দুজনকে যে বিয়ে করছে, যারা বলে নাই কিন্তু দুজনকে একজন করছে।
লাকিয়েস্ট পারসন। দেখছো তোমার বান্ধবী কি মিন বের করছে?
একজন না, আমি দুইজনই বুঝাইছি। দুষ্ট মেয়ে।
ডিম কোথায় দিচ্ছে জুই, তুমি এত খারাপ।
ডিম তো ডিমের জায়গায় দিতেছি।
আরে বাবা, তার বুদ্ধি আছে।
ডিম তো এখানেই থাকে, এখান থেকে তো খাইতেছো।
আসলে এখান থেকেই তো আমরা ডিম খাচ্ছি।
তো
জায়গা নাই, 10 টাকা পড়ছে মুখ খুই।
এই যে যেমন ইয়ে ভাইজা ফেলছে
তোমরা কেউ হিংসা করো না, তোমাদের জামাইকেও দেওয়া হবে, আবার তোমরা যখন জামাই হবা তোমাদেরকে শ্বশুর বাড়িতে দেওয়া হবে।
বউ।
আবার এমন শ্বশুরবাড়ি যেতে হবে বুঝছো?
আমার বাপের বাড়ির মতো শ্বশুর বাড়ি লাগবে। নোয়াস বলতেছে, নোয়াস নাকি বাড়ির জন্য নাকি সে বিয়ে করছে, যে এত আদর যত্ন আর এত সুন্দর পরিবেশ তার শ্বশুর বাড়ি।
আর সালমার হাতে রান্না খেয়া
আর আমার আম্মুর হাতের রান্না।
পাগল হয়ে গেছে কি?
ওকে, এন্ড ইয়া লেগে ওয়েট করো।
ও ইয়ে হয়ে গেছে।
আর তো বাকি আছে পেঁয়াজও না জাস্ট।
এই
এখন
কি বলছস?
এটি না হাত দেওয়া মানে এটা শেষ হয়ে যাবে। মনে আছে বড় ভর্তার কথা?
কি বলছস?
এটি না হাত দেওয়ার আগে খাবার শেষ করতে হবে, সবাই রেডি থাকবে কিন্তু।
আমাকে এত বড় নুহাশ মামা হচ্ছে আমার উপরের জন। নুহাশ মামা থেকেও সবাই সাবধানে থাকবা।
না, নুয়াজ জামাই মানুষ, ও বাড়িতে যাই করুক, এখানে তো রেডি করবে না, বাট তুমি তো হাত দিলে আমার ভয় লাগে।
না নুহাশ তো জামাই মানুষ, ও তো শরম পাবে একটু, করবে না।
আরে বাবা, আমাকে সবাই অনেক ভয় পায়। আচ্ছা, আমি এখানে একটা সুন্দর ছবি তুলি।
নাফিজা
ডালের বড়া, তোমার আলু ভাজা, বেগুন ভাজা, এরপরে তোমার পিঠাও দিছি, নস্কি পিঠাও দিছি, সব কিছু দিছি, কোনো
যা যা দেওয়া লাগে আপু সব দিছে।
মানে একটা জামাইকে যা যা দিতে হয় সব দিছে আপু।
নকশি পিঠা সবকিছু। হ্যাঁ, এই একটা ডালার মধ্যে সবকিছু।
আম্মা এটা দেখলে খুশি হয়ে যাবে আজকে।
ডিম ডিম দিছি, কারণ আন্টি যেমন দেখে খুশি হয়, এই জন্য আমি করছি।
ওকে, চলো,
যে আন্টি ছেলেকে কত আপ্যায়ন করা হইতেছে, আন্টি তো সব দেখতেছে।
ডালা রেডি, আসো।